সবুজ পাহাড়ে ঘেরা এক নয়নাভিরাম পাহাড়, মাঝখানে রয়েছে একটি নির্মল গভীর জঙ্গলে, যার সৌন্দর্যে যেন স্বর্গও হিংসা করে। প্রতি বছর গ্রীষ্মকালে ঠিক 7 দিনের জন্য এই বাগানে বেড়াতে আসে সাত পরী, সাত বোন। তারা আকাশ থেকে নেমে বিশাল এক বটগাছের নিচে ডানাজোড়া খুলে রেখে জলে খেলা করে, হাসে, গান গায়, এক অলৌকিক আনন্দে মেতে ওঠে। জনমানবহীন সেই নির্জন স্থান যেন তাদের স্বর্গসদৃশ আবাস। সেই উপত্যকার কাছেই একটি ছোট্ট গ্রামে বাস করে এক অনাথ রাখাল ছেলে। সে গরু চড়ায় আর মন দিয়ে বাঁশি বাজায়। রাখাল গোপনে সেই পরীদের খেলা দেখে আর তার চোখ আটকে যায় সবার ছোট পরীটির দিকে। সে পরী ছিল অপার মায়াবী, কোমল হাসিতে ভরা মুখ, যেন এক টুকরো চাঁদ নেমে এসেছে নদীর ধারে। রাখালের বাঁশি তখন তুলতে থাকে এক স্বর্গীয় সুর। পরীরা দূর থেকে সেই সুর শুনে ভাবে, এ কেমন সুর, স্বপ্নেও এমন কিছু শুনিনি। তবে কেউ জানত না কে এই সুরের জাদুকর। একদিন রাখালের মনে জন্ম নেয় এক দুষ্টু বুদ্ধি। যেদিন পরীরা স্নানে ব্যস্ত, সেদিন সে চুপি চুপি ছোট পরীর ডানাজোড়া লুকিয়ে রাখে এক প্রাচীন গাছের গহ্বরে। 7 দিন শেষে পরীরা ফিরে যেতে প্রস্তুত হলে দেখা যায় সবচেয়ে ছোট পরীর ডানা নেই। অনেক খুঁজেও না পেয়ে বাকি ছয় পরী তাকে বলে, আমাদের ফিরতেই হবে, তুমি ডানাজোড়া খুঁজে পেলে আমাদের কাছে ফিরে এসো, আমরা বাবাকে সব বুঝিয়ে বলবো। ছয় পরী কাঁদতে কাঁদতে আকাশে উড়ে যায়। ছোট পরী একা বসে থাকে সরোবরের ধারে। এই দৃশ্য দেখে রাখালের মন কেঁপে ওঠে। সে সামনে এসে সব সত্যি স্বীকার করে এবং ছোট পরীকে নিজের ছোট্ট কুঁড়ে ঘরে নিয়ে যায়। সেখানে সে আবার বাঁশি বাজায়। এইবার পরী নিশ্চিত হয়, এই সেই সুর যা এতদিন আমাকে মুগ্ধ করেছিল। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গড়ে ওঠে। তারা একত্রে গরু চড়ায়, নাচে, হাসে আর বাঁশি বাজায়। একসময় গ্রামের মানুষ বলে, তোমাদের তো বিয়ে হওয়াই উচিত। রাখাল তো রাজি ছিলই, এবার পরীও সম্মতি দেয়। এক শুভদিনে ঢোল নগাড়ার শব্দে, ফুলের মালায়, হাসি মুখে গ্রামের মানুষদের সঙ্গে রাখাল আর পরীর বিয়ে হয়। চারদিক ভরে ওঠে উৎসবের আনন্দে। গল্পের শিক্ষা: ভালোবাসা, বন্ধুত্ব আর মনের সরলতায় লুকিয়ে থাকে এক অলৌকিক জাদু। সত্যিকারের ভালোবাসা ডানা ছাড়াও আকাশ ছুঁতে পারে।